أصبحنا وأصبح الملك لله والحمد لله، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আমরা সকাল পেলাম এবং এ রাজত্ব আল্লাহরই। সকল প্রশংসা আল্লাহর জন্য। Allah ছাড়া কোনো উপাস্য নেই। তিনি এক, তার কোনো অংশীদার নেই। সমস্ত রাজত্ব তার, সমস্ত প্রশংসা তার, এবং তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান।
সকাল আল্লাহর এক বিশেষ নেয়ামত। নতুন দিন মানেই নতুন শুরু, নতুন সুযোগ, নতুন রহমত। আর মুমিনের সকাল ইবাদাত, সুফল আর বরকতে ভরা। আজ আমরা জানব কোন কোন সকালবেলার আমল তোমার জীবন বদলে দিতে পারে। যখন চোখ খুলে যায়, প্রথম কাজ আল্লাহকে স্মরণ করা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর। মিসওয়াক বা দাঁত পরিষ্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে প্রথমেই মিসওয়াক করতেন। এটা শুধু পরিচ্ছন্নতা নয়, এটা প্রিয় sunnah যা আল্লাহকে সন্তুষ্ট করে। ফজরের নামাজ সকালের সবচেয়ে বড় আমল ফজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত sunnah পুরো দুনিয়া ও দুনিয়ার সব কিছু থেকেও উত্তম। ফজরের আজান থেকে শুরু হয় রহমতের এক বিশেষ সময়, যার দোয়া ফেরত যায় না, যার সওয়াব কমে না, যার দিন হয় হালাল রিজিক আর নূরের আলোয় ভরা। ফজরের পর একটু শান্ত হয়ে বসো, পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকরগুলো দিনের শুরুতে হৃদয়কে নরম করে, চিন্তা কমায়, মনকে আসলে বদলাবে, আর তোমার জীবনটাও বদলে যাবে। সূরা ইখলাস, ফালাক ও নাস, এই তিনটি সূরা সকাল বিকেলের নিরাপত্তা। যদি তুমি চাও তোমার দিন সুন্দর হোক, বরকতময় হোক, সফল হোক, তাহলে এই ছোট আমলগুলোকে জীবনে ধরে রাখো, ইনশাআল্লাহ।